আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখতেছেন পবিত্র কাবা শরীফে নতুন বছরে আলহামদুলিল্লাহ এত মানুষের আগমন। এখানে বিভিন্ন দেশের হাজিগণরা এসেছেন পবিত্র উমরা করার জন্য। আল্লাহ পাক সবাইকে যে যে নিয়তে আসছে, আল্লাহ পাক তার সবার নিয়ত কবুল করে নিয়ে এবং কি উমরা হজটাকে কবুল করে নিয়ে সবাইকে আল্লাহ পাক তাদের মনের আশা পূরণ করুক, সেই দোয়া করি। আর আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারাও এই ভিডিওর সাথে শরিক হতে পারেন এবং কি এই ভিডিওটা শেয়ার করেও আপনারা সোয়াবের অংশীদার হতে পারেন। আল্লাহু আকবার। তো অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সবসময় পাশে থাকবেন। দেশ বিদেশের বা আমাদের ধর্মের ভালো কিছু দেখতে পারবেন, সেই প্রত্যাশা করি এবং কি সেই ধরনের ভিডিও আপনাদেরকে আমি উপহার দিয়ে থাকি। এবং কি আল্লাহ পাক আমাদের সবাইকে পবিত্র পবিত্র কাবা মক্কা মদিনা আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুন এবং কি আমরা যাতে সবসময় আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলতে পারি এবং কি আমরা যাতে আমাদের চেয়ে যারা একটু নিচু আছে, মানে নিচু বলতে যারা আমাদের চেয়ে একটু দুর্বল, আমাদের পাড়া প্রতিবেশী, তাদের পাশে থাকব। এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি অবশ্যই সাবস্ক্রাইব করে।